হ্যালো এভরিওয়ান, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি যেটা মেক করতে আমার নিজেরই খুব মজা লেগেছে আর খুব ইউজফুল ছিল আমার জন্য। আমরা যখন কোনো ফ্লাওয়ার এরকম স্ট্রেনার অথবা ছাঁকনি দিয়ে ছাঁকতে যাই, আশেপাশে ফ্লাওয়ার পড়ে কিন্তু সব সাদা সাদা হয়ে যায় একদম। তো আমি ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম, জাপানিজ আর চাইনিজ একটা মেয়ে এইভাবে ছেঁকে নিচ্ছিল। তারপর আমি আজকে বাসায় ট্রাই করে দেখেছি অ্যান্ড ট্রাই করে দেখে আমি খুবই হ্যাপি যে আমার আশেপাশে একদমই ময়লা হয়নি। তারপর থেকে এটা যতবার করছিলাম আমার কাছে খুবই ফানি মনে হচ্ছিল, যদিও ফানি হলেও খুবই ইউজফুল ছিল। তবে হ্যাঁ, আমার গ্লাসটা একটু ছোট ছিল, তাই ঢেলে নিতেও কষ্ট হয়েছে আর পরিমাণটাও কম ছিল। আপনারা চাইলে আর একটু বড় মগ অথবা অন্য কিছু দিয়ে করবেন, তাহলে একটু বেশি বেশি হয়ে যাবে। যাদের ছোট ফ্যামিলি, আমাদের মতো ইজি ওয়েতে কাজ করতে চান, তাদের হয়তো ভালো লাগবে। আজকের পর থেকে আর সাদা বিড়ালও হতে হবে না, আশেপাশে ময়লা হওয়ারও কোনো ঝামেলা নেই। চাইলে আপনিও আমার মতো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you so much for watching this video and don't forget to subscribe my channel. Allah Hafiz.